আসসালামু আলাইকুম। তো আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কাছে কিংবা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সকালবেলায় যা যা করা হয়। একটা সময় সাধারণত আমার অনেকটা ব্যস্তময় সকাল পার করতে হতো। দেশে সাম্প্রতিক ঘটে যাওয়া কিছু ঘটনাবলী আমাকে এরকম অবসর সকাল কাটানোর সুযোগ করে দিয়েছে। আজকের দিনের কাজগুলোতে যাওয়ার আগে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করতে চাই। আমরা সবাই জানি যে বর্তমানে অনেক মানুষ বন্যার কারণে চরম বিপর্যয়ের মধ্যে রয়েছে। দেশের এই কঠিন পরিস্থিতিতে আমি জানি আমরা সবাই চরম বিপদের মুখোমুখি হচ্ছি। প্রিয়জন, ঘরবাড়ি আর সম্পদ হারানোর বেদনা বর্ণাতীত। তবে এও সত্য, আমরা মানুষ খুবই শক্তিশালী এবং সহানুভূতিশীল। একে অপরের পাশে থেকে আমরা এই দুর্যোগকে অতিক্রম করব ইনশাআল্লাহ। আসলে যার যায় সেই বোঝে। তো আমরা নিজ নিজ অবস্থানে থেকে তাদের জন্য দোয়া প্রার্থনা করতে পারি। তো যাই হোক, প্রথমেই দিনের শুরুটা ফ্রেশ হওয়া দিয়ে শুরু করলাম। সব কাজের আগে রিফ্রেশ হওয়া দিনটাকে ভালোভাবে শুরু করতে সাহায্য করে। ফ্রেশ হওয়ার পর বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। দিনটা সবসময় একটা গোছানো এবং পরিষ্কার স্পেস দিয়ে শুরু করতে ভালো লাগে, এতে সব কিছু বেশি গোছানো মনে হয়। বালিশের কভার পরিবর্তন করা এবং বিছানাটা ঝাড় দেওয়া ছোটোখাটো কাজ মনে হলেও পুরো ঘরটাকেই নতুন লাগার মতো করে তোলে। তো কাজ শেষ করে সকালের নাস্তা করে নিলাম আর ডিম ভাজি, সাথে আগের দিন যে মুরগির মাংস রান্না করেছিল। রুটি আর ডিম ভাজি খুবই সিম্পল একটা নাস্তা, তবুও অনেক মজার হয়ে থাকে।
এবার আমার morning skin care routine share করছি। প্রথমেই ভিটামিন সি সিরাম ব্যবহার করলাম, যা ত্বককে উজ্জ্বল করতে দারুণ কাজ করে। আর আমাদের ত্বকের জন্য ভিটামিন সি, নায়াসিনামাইড এবং রেটিনল যে কতটা উপকারী তা আসলে ভাষায় প্রকাশ করা খুব কঠিন। সিরাম পোর মিনিমাইজ করতেও অনেক হেল্পফুল। সিরাম ইউজ করার পর টোনার এবং ভালো একটি ময়শ্চারাইজার ব্যবহার করি, যাতে ত্বক হাইড্রেট থাকে। এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সকালে, কারণ এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং সারাদিন ত্বককে তরতাজা রাখতে সাহায্য করে। আজকে দুটি সানস্ক্রিন নিয়ে তুলনা করছি, একটি অয়েলি ফেসের জন্য এবং অন্যটি ড্রাই স্কিনের জন্য। সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে, এমনকি যদি ঘরের ভেতরও থাকা হয় তবুও সানস্ক্রিন মাস্ট। এটিতে SPF 50 UV protection রয়েছে। এটি আমাদের স্কিনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি ইউজ করলে ফেসে একটি হোয়াইট কাস্ট আনে, যা আসলে আমাদের ঘরে বসে ইউজ করার দরকার হয় না। তো আসলে সব দিন রেগুলারিটি মেনটেন করে স্কিন কেয়ার করা হয় না, মাঝে মধ্যে একটু নিজেকে সময় দেওয়ার জন্য স্কিন কেয়ার অনেক বেশি জরুরি। তো সচরাচর ইউজ করার জন্য এই সানস্ক্রিনটি আমি বেশি প্রেফার করি। বিদায় নেওয়ার আগে আমার বাগানের এই সুন্দর ঢ্যাঁড়স গাছটা না দেখিয়ে পারলাম না। এটা খুবই ভালোভাবে বেড়ে উঠেছে এবং এই গাছটাতে ঢ্যাঁড়সও ধরেছে। এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ডেইলি ব্লগের জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।